আসসালামু আলাইকুম, Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার গার্ডেনে আরেকটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি, ওয়ান্ডার জিও। এটাও একটা ইনডোরের গাছ। এটা আমরা আউটডোরেও রাখতে পারি, ইনডোরেও রাখতে পারি, কিন্তু ইনডোরে গাছটা এর কালার খুব সুন্দর বজায় থাকে, যার জন্য ইনডোরে সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা বেশিরভাগ এটাকে ইনডোরেই রেখে থাকি। আসলে এই গাছটি দু একটি শাখা যদি আমরা সংগ্রহ করি, তাহলে এই গাছ দিয়ে আমরা বিভিন্নভাবে রুমে সাজিয়ে রাখা আমাদের পক্ষে সম্ভব। এখন এই শাখাগুলো আমরা লাগাতে গেলে কিভাবে আমরা এর মাটিটা বানাবো সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আসলে এটা ইনডোরের গাছ, এটা বেশি পানি ওইভাবে দেওয়া লাগে না, পানি পছন্দ করে না, বেশি উত্তপ্ত রোদ্দুরও এরা পছন্দ করে না। সেই ক্ষেত্রে আমরা মাটিটা তৈরি করব যে মাটিতে পানি দাঁড়িয়ে না থাকে। আমরা যদি 40% বালু নেই আর সেইখানে 30% মাটি যে কোনো গার্ডেন সয়েল নিলে আমাদের চলবে, আর 20% আমরা বাড়ি কম্পোস্ট কি গোবর সার কি পাতা পচা সার আমরা মিলিয়ে দিতে পারি, আর 10% আমরা অন্য জিনিস দিয়ে যে কোনো চা পাতি আছে, আমাদের ডিমের খোসা আছে, এটা দিয়ে আমরা মাটিটা যদি তৈরি করি তাহলে সেই মাটিতে আমাদের এই গাছটা খুবই ইনডোরের এই সাকুলেন্ট গাছটা খুবই সুন্দর হবে। আসলে দেখেন আমি একটা পটে প্রতিস্থাপন করছি, দুই তিনটে শাখা সংগ্রহ করে পটটা এখন আমার কি সুন্দর শাখায় ভরে উঠছে। এটা আমি বেলকনিতেই রাখি, যার জন্য আমার গাছটি অনেক শাখায় পড়ে আছে। আর সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি পাশে এই গাছগুলো দু একটি শাখা দিয়েছিলাম, এখন দেখেন চতুর্পাশে। আসলে সৌন্দর্য করার জন্য নিজেদের কাছেই যে কোনোভাবে এই গাছটিও দিয়ে রাখছি। দেখেন কি সুন্দর এই গাছগুলো বেড়ে উঠছে আর দেখতে কত সুন্দর লাগছে। এটা রুমে আমরা যে কোনো স্থানে এরকম একটি ঝুলন্ত টবে আমরা এই গাছটি এভাবে প্রতিস্থাপন করতে পারি। তাহলে মাটির ভাগটা যেটা গেল, এরপরে আমরা এই গাছটি যদি ছায়াযুক্ত স্থানে কোনো সেমি সেটের নিচে রাখতে পারি কি ড্রয়িং রুমে রাখি, তাহলে গাছটা খুব সুন্দর বৃদ্ধি পাবে। এছাড়া মাটির বিষয়টা এটা হলো, আর আরেকটি হচ্ছে এটা আমরা পানিতেও এই গাছটা খুব সুন্দর বৃদ্ধি করতে পারি। এর কয়েকটি শাখা যদি আমরা কেটে নিয়ে পানিতে লাগিয়ে দিই তাহলে এই গাছটা অনেক দ্রুত বেড়ে উঠবে। এই দেখেন আপনারা দেখলেই বুঝবেন যে আমার এই গাছ আমি মাটির পাত্রে এই যে পানি দিয়ে রেখে দিছি, আর মাশাআল্লাহ দেখেন কি সুন্দর গাছটি বেড়ে উঠছে। আর দেখতে আসলে ড্রয়িংয়ে সাজিয়ে রাখলে দেখতেও অনেক সুন্দর লাগে। একটা আমরা কাঁচের পটে কি মাটির পটে এরকম পানি দিয়ে যদি কয়েকটি শাখা রেখে দিই তাহলে সেই শাখাগুলো অনেক দ্রুত বৃদ্ধি পায় আর দেখতেও অনেক সুন্দর লাগে। এছাড়া আমার আরও একটি পটে যে লাগিয়েছিলাম, দেখেন দেখতে কত সুন্দর, আর এর কালারটা কত সুন্দর, ভিতরে সবুজ আর পাশে খয়েরি খয়েরি, মানে পাবেল হাটের মতন একটা কালার আসছে। এই কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। এজন্য এই ওয়ান্ডারিং জিও দিয়ে আপনারা ড্রয়িং সাজাতে খুবই সুন্দরভাবে সাজাতে সক্ষম হবেন যদি এইভাবে মাটি তৈরি করেন, কিংবা কোনো মাটি ছাড়াও পানি দিয়ে এটা করা সম্ভব। এজন্য আমার ভিডিওটা নিয়ে আসা যে এত সুন্দরভাবে যদি আমরা করতে পারি সামান্য পরিচর্যায়। আর খাবারের বিষয়, এটা আমি মাসে একবার যে কোনো লিকুইড কম্পোস্ট তরল সারটা আমি প্রয়োগ করি। আর আমার রুমে যে চা খেয়ে যে পাতিটা ধুয়ে শুকিয়ে রাখি, ওই পাতিটা আমি শুকনো তো মাসে কি 2 মাস পরে একটু গাছের গোড়ায় হালকা ডিমের খোসা গুঁড়ি করে দিয়ে দিই, তাহলে গাছটা অনেক সবুজ থাকে। আর নাইট্রোজেন তো চা পাতিতে পর্যাপ্ত পরিমাণে, এজন্য সতেজ থাকে আর শাখা বৃদ্ধি করতে সাহায্য করে। আর ডিমের খোসায় থাকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস। এজন্য এটাই আমরা ঘরোয়া জৈব সারগুলো প্রয়োগ করলে, ওই তরল সার মাসে একবার দিলে তাহলে আমাদের গাছগুলো এত সুন্দর দ্রুত বৃদ্ধি পাবে এবং শাখা বিস্তার করতে সাহায্য করবে। এরপরে হচ্ছে আমরা পানিটা যেহেতু রুমে রাখবো, দেখবো যখন মাটিটা শুকিয়ে আসে তখন পানি দেবো। আর যেটা পানিতে রাখা আছে এটা আমরা লক্ষ্য করব, যখন আমার পানিটা শুকিয়ে যাবে তখন আমরা এতে কিছু পানি দিয়ে রাখবো, তাহলে এটা ও আরও দ্রুত বেড়ে উঠবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।